কাউসার শব্দ আই কাসিরুল আওলাদ, কাউসার শব্দ আই কাসিরুল খায়র, যে অনেক অধিক কল্যাণের মালিক আপনাকে বানিয়ে দিলাম। কাউসার শব্দের অর্থ জান্নাতের নহরকে বোঝানো হয়েছে। কাউসার শব্দের অর্থ জান্নাতের নাজ নিয়ামত ভরা উদ্যানকে বোঝানো হয়েছে। কাউসার শব্দের অর্থ হাউজে কাউসার বোঝানো হয়েছে। এমন হাউস যে হাউজের বাউন্ডারিটা স্বর্ণ রূপোর দ্বারা মতি খচিত, এবং হাউজের পানি যেইখান দিয়ে গড়বে সেইগুলো মণি মুক্তা দ্বারা খচিত, এবং হাউজের পানিটা এত দবদবা সাদা, বরফ যেমন আয়ারল্যান্ড দ্বীপে যে বরফগুলো সাদা দবদবা পড়তে থাকে, এরকম বরফের চাইতেও সাদা এবং মেশক আম্বরের চাইতেও সুগন্ধি হবে হাউজের পানিটা, এত সুগন্ধি এবং সুমিষ্ট হবে যেই পানি পান করলে আর কোনোদিন পিপাসার ভাব হবে না। এরকম একটা পানি হাউজে কাউসারের পানি। এই পানিটা আল্লাহ তাআলা ইন্না আ'তাইনাকাল কাউসার তার পয়গম্বরকে দান করেছেন। এবং হাউজে কাউসারের চতুর্দিকে পিয়ালা থাকবে, মণিমুক্তা স্বর্ণ রূপা দ্বারা খচিত মণিমুক্তা দ্বারা একটা পিয়ালা, সেই পিয়ালায় উম্মতদেরকে পানি পান করানো হবে। এই পিয়ালাটা কত হবে বলতেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হাদিসের ভিতরে বর্ণনা করেন যে এই পেয়ালাগুলি এত সংখ্যক হবে যেমন নাকি আকাশের তারকাগুলো, নজমুস সামাই, আকাশের তারকাগুলো যেমন গুইনা শেষ করা যায় না, ঠিক এরকম গণনা করে শেষ করা যাবে না, এরকম অগণিত পিয়ালা হবে যে পিয়ালার মাধ্যমে আল্লাহর বান্দা, নাফরমান বান্দা ব্যতীত আল্লাহর যে প্রিয় বান্দা, রসুলের প্রিয় উম্মত, রসুলের খাঁটি উম্মত যারা হবে, তাদেরকে আখেরি জামানার পয়গম্বর সেই পেয়ালাগুলোতে হাউজে কাউসারের পানি পান করাবেন।